হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে studio versus mono amplifier তৈরি করব। একটা দিয়ে আপনার বারো ইঞ্চি দুইটা স্টুডিও ভাবে চলবে, মানে দুইটা স্পিকার চালাতে পারবেন খুব সুন্দরভাবে স্টুডিও। আরেকটা হচ্ছে আপনার মনো, যেটাতে পঁয়ত্রিশ ভোল্ট ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। এটা আপনার বিশ করে দুইটা স্পিকার নেগেটিভ পজিটিভ সিলেক্ট করে তারপর লাগাতে হবে। অত্যন্ত পাওয়ারফুল দুটা আমরা দামি ট্রান্সফরমার ট্রানজিস্টর ব্যবহার করছি, কিন্তু ট্রান্সফরমারগুলো আবার একটু কম দামি ব্যবহার করা হয়েছে। যেহেতু আমরা রেডিমেড এখানে বিক্রি করবো, সেহেতু আমরা এখানে আপনার একটু কম দামি ট্রান্সফরমার ব্যবহার করছি। আপনারা যদি তামার ট্রান্সফরমার দিয়ে বাদাই করতেছেন স্পেশালি, তারা অবশ্যই আপনার যোগাযোগ করে বাদাই করবেন। তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে স্টেশন রোড ফেনী, স্বদেশ ইলেকট্রনিক্স, স্বদেশ ইলেকট্রনিক্স, স্টেশন রোড ফেনী। নিচে ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া থাকবে। আমাদের ফিটিংসগুলো দেখেন, ফিটিংস কেমন হয়েছে, ওয়ারিং কেমন হবে, অবশ্যই যাচাই বাছাই করে আপনারা অর্ডার দিবেন। দাম দাম আর কাম দেখে বিবেচনা করে অবশ্যই আপনারা অ্যাম্পলিফায়ারগুলো অর্ডার করবেন। কাম যেমন হবে দামটা একটু তেমন হবে। আপনারা দেখে শুনে অর্ডার করবেন, ভালো মানের মাল দেখে অর্ডার করবেন। তো এগুলো আমরা আপনার কথায় কথা ওকে করে ফেলেছি, দেখতে পাচ্ছেন ওয়ারিংগুলো কেমন হয়েছে, কাজটা কেমন হয়েছে অবশ্যই দেখবেন। দেখার পর তারপর ভালো লাগলে অর্ডার করবেন। আমরা তারগুলো কিন্তু ভালো মানের তার ব্যবহার করেছি। প্রত্যেকটা জয়েন্টে আমরা ব্লু গাম মেরে দিই যাতে ঝাড়কায় কোনো কিছু কোনো তার না ছুটে। আমরা তারগুলো কিন্তু ভালো মানের তার ব্যবহার করেছি। আপনি দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ ভোল্ট যে দুই ট্রানজিস্টার মনো অ্যাম্পলিফায়ার, এটাতে কিন্তু বড় বড় দুইটা ক্যাপাসিটার এবং ব্রিজ ডায়োড ব্যবহার করছি। এটাকে সাউন্ড চেক ভিডিও।
এটা আগে আর আজ আজ পনেরো
তো এখন চাইনা সার্কিট দিয়ে তৈরি করা স্টুডিও অ্যাম্পলিফায়ারটা আমরা সাউন্ড চেক করব। এটাতে কিন্তু দুইটাই আমরা স্পিকার লাগিয়েছি, বারো ইঞ্চি এবং কি একটা আট ইঞ্চি স্পিকার। ভিডিওতে আপনারা সাউন্ডের পার্থক্য বুঝতে পারবেন।
আশা করি আপনারা বুঝেই গিয়েছেন দুইটা অ্যাম্পলিফায়ারের সাউন্ড পার্থক্য। আমরা যেটা বলছিলাম, স্টেরিওতে সাউন্ডটা একটু ক্লিয়ার এবং আলাদা একটা ফিল পাওয়া যায় সাউন্ডে, যা পরবর্তীতে আমরা আলোচনা করবো স্টেরিও সাউন্ড কেন মনো থেকে পার্থক্য, কেন আপনারা ঘরের জন্য বা ঘরে চালানোর জন্য স্টেরিও অ্যাম্পলিফায়ারটা বেছে নেবেন। তো দুটা অ্যাম্পলিফায়ারের যদি আমরা দাম বিবেচনা করি, আমরা যে দুই ট্রানজিস্টরটা দিয়ে তৈরি করেছি যে অবস্থায় আছে ওই অবস্থায় আমাদের থেকে নিতে হলে আপনি অনলাইনে নিলে পড়বে আঠাইশশো টাকা একদম, এটা রেন্টাল প্রাইস বলতে পারেন, মানে পাইকারি দাম আর কি আঠাইশশো টাকা। তার ভিতরে আবার কুরিয়ার চার্জ, প্যাকেজিং চার্জ আলাদা, প্যাকেজিং চার্জটা আলাদা। আঠাইশশো টাকা যে অবস্থায় আছে ওই অবস্থায় দুই ট্রানজিস্টর। আর যদি আমরা চার ট্রানজিস্টরটার কথা বলি, সেটার দাম একটু বেশি, ওইটা রাখা যাবে আপনার পঁয়ত্রিশশো টাকা একদম, এটা অনলাইন প্রাইস। সেক্ষেত্রে যদি আপনারা যদি হচ্ছে গিয়ে এই আমরা যদি আরও আরও ভালো করে বানিয়ে নিতে চান, সেক্ষেত্রে আরও একটু বাড়তে পারে। তবে অবশ্যই যদি আপনারা স্পেশালি বানাতে চান আপনাদের নিজের মতো করে কাস্টমাইজ করে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তারপর আমরা আপনাদের দাম বলবো এত টাকা আসতে পারে। আর যদি আপনারা মালামাল নিয়ে বানাতে চান, মানে এই পার্টসপাতি এগুলা নিয়ে নিজেরা ঘরে বসে বানাবেন, সেক্ষেত্রে আমরা পার্টসপাতি আপনাদেরকে দিতে পারবো। তখন হয়তো আরও কিছু টাকা আপনার সেভ হবে একটা অ্যাম্পলিফায়ার তৈরি করতে। বোঝার ক্ষেত্রে অসুবিধা হয় সেক্ষেত্রে কমেন্ট করে জানাতে পারেন অবশ্যই। আর আমাদের স্ক্রিনও দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা এটার দাম সম্বন্ধে বলে দেবো। এবং এটার যদি আপনার খুচরা মালামাল নিতে চাচ্ছেন, অ্যাম্পলিফায়ার, ক্যাবিনেট, বডি, আপনার সার্কিট, যে কোনো জিনিস আছে যেগুলো আমাদের কাছে আছে, সেগুলো আপনাদের কাছে আমরা মানে খুচরা মাল নিলে হিসেবে ভালো। এই একটা রেডি মাল করা মাল বিক্রি করার চেয়ে খুচরা মাল বিক্রি করলে আরও ভালো। তো আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, যাদের খুচরা মাল প্রয়োজন আমরা অবশ্যই দিতে পারবো। এই মেশিনটার কোয়ালিটি আপনারা একটু দেখিয়েন, আমরা ভিডিও কথার ফাঁকে ফাঁকে আপনারা একটু ব্যাকগ্রাউন্ডে চলা ভিডিওর সব কিছু দেখবেন, আমাদের কাজটা কেমন হয়েছে একে একটু জানাবেন কমেন্ট করে। আমরা কম প্রাইজের ভিতরে ভালো মাল দেওয়ার চেষ্টা করি, যেটা ভালো ওটা ভালো বলি, যেটা খারাপ সেটা খারাপ বলি। আমাদের এখানে যা আছে তা লুকোচুরি কিছু নেই। তো আশা করি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটিকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।